আজ রাতে আমার স্বামী বিদেশ থেকে দেশে আসছেন, তাই আমার শ্বশুর বাড়িতে অনেক আয়োজন চলছে। আমার শ্বশুর গিয়েছে তার ছেলের জন্য বাজার করতে, আর শাশুড়ি মা রান্নাঘরে রান্নাবান্না নিয়ে ব্যস্ত। আমিও শাশুড়ি মাকে সাহায্য করার জন্য রান্নাঘরে গেলাম। শাশুড়ি মা বলল, আজকে তোমার রান্নাঘরে আসার দরকার নেই, তুমি শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে থাকো। আমার বিয়ে হয়েছে 5 বছর, আর বিয়ের 3 দিনের মাথায় আমার স্বামী বিদেশে চলে যায়। আমি আমার শ্বশুর বাড়িতে আমার শশুর শাশুড়ি দেবরের সাথেই থাকি। আমার বিয়ের পর যে 3 দিন আমার স্বামী আমার সাথেই ছিল, সেই 3 দিন সে আমার সাথে ঠিক মতো কথা পর্যন্ত বলেনি, এমনকি আমাকে স্ত্রীর মর্যাদাটুকুও দেয়নি। দীর্ঘ 5 বছর ধরে আমার স্বামী বিদেশে আছে। এই 5 বছর আমার স্বামী আমার সাথে ফোনেও ঠিক মতো কথা বলেনি। এই ব্যাপারে আমার শশুর শাশুড়ি সবকিছুই জানে, কিন্তু আমার বাবার বাড়ির কেউই জানে না। আমার শাশুড়ি আমাকে সবসময় বলে, মা ধৈর্য ধরো, অপেক্ষা করো, সবকিছু ঠিক হয়ে যাবে। তাই তো আমি ধৈর্য ধরে অপেক্ষা করে আছি। শ্বশুর বাড়িতে আমার শশুর শাশুড়ি অনেক আদর করে, আমাকে অনেক ভালোবাসে। তাদের কথা ভেবে আমি এখন পর্যন্ত আমার শ্বশুর বাড়িতেই এতদিন রয়েছি। আমার বাবা মা যেহেতু এই ঘটনাগুলো কিছুই জানে না, তাই আমিও বাবার বাড়িতে বেশি একটা যাই না। আসলে তারা যদি এগুলো জানতে পারে তাহলে তারা অনেক কষ্ট পাবে, তাই আমি তাদেরকে জানাতে চাই না। আমি ধৈর্য ধরে অপেক্ষা করে আছি, হয়তো আমার স্বামী একদিন ঠিক হয়ে যাবে, আমাকে ভালোবাসবে। যখন আমার স্বামী বিদেশ থেকে দেশে আসলো, তখন সে আমার সাথে একটা কথাও বলল না। সে তার বাবা মায়ের সাথে কথা বলল, রাতের খাওয়া দাওয়া করলো এবং খেয়ে দিয়ে সে রুমে চলে আসলো ঘুমাতে। আর সে অন্যদিকে ঘুরে সারা রাত কাটিয়ে দিল, আর আমি সারা রাত দুই চোখের পানি ফেললাম। এভাবে করে আমার দিনগুলো কেটে যাচ্ছিল। তারপর একদিন আমি মনে মনে ভাবলাম যে আজকে রাতে আমি তাকে জিজ্ঞেস করব সে কেন আমার সাথে এমন করছে। আমি তো তার বিয়ে করা বউ, তাহলে সে কেন আমার সাথে এই অন্যায়গুলো করছে? আমি যখন তাকে জিজ্ঞেস করলাম সে কেন আমার সাথে এমন করছে, সে উত্তরে বলল, আমি কেন এখনো এখানে আছি, এখনো কেন চলে যাইনি আমি আমার বাবা মায়ের কাছে। তার নাকি বিদেশে বউ বাচ্চা আছে, সে কখনোই আমাকে মেনে নিতে পারবে না, আর তাদেরকে রেখে সে কখনোই দেশে এসে থাকতে পারবে না। আর সে নাকি শুধুমাত্র তার বাবা মায়ের চাপে পড়ে আমাকে বিয়ে করেছিল। তার এই কথা শোনার পর আমি অনেক কান্নাকাটি করি। আমার মনে হচ্ছিল আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। এখন আমি কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তাই আমি মনে মনে ভাবলাম যে সকালে উঠে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। সকাল হওয়ার সাথে সাথে আমি ব্যাগ গুছিয়ে রওনা দিলাম আমার বাবার বাড়ির দিকে। আমার শশুর শাশুড়ি সবাই আমাকে প্রশ্ন করলো, কি হয়েছে, তুমি কেন চলে যাচ্ছ? কিন্তু তাদের কোনো কথারই আমি উত্তর দিতে পারছিলাম না। আমি শুধুমাত্র তাদেরকে বলেছিলাম, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, আমি আর এই সম্পর্ক রাখতে চাই না। আমার স্বামী শুধু আমাকে একটা কথাই বলেছিল, তার বিদেশে বউ বাচ্চা আছে, এই কথাটা যেন তার বাবা মা জানতে না পারে। তারা যদি জানতে পারে তাহলে অনেক কষ্ট পাবে। সে তার বাবা মাকে কষ্ট দিতে চায় না। আজকে অনেক বছর হয়ে গেছে আমি আমার বাবার বাড়িতে আছি বাবা মায়ের বোঝা হয়ে। গল্পটা আমার জীবনের না, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।